আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আমাদের কাছে চলে আসলো Hero Karishma, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, নিউ কন্ডিশন, 2024-এর মডেল, এক্সিম আর। এই মুহূর্তে আমাদের ভিডিওটা যারা দেখতেছেন ফেসবুক থেকে, তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন। চলেন ইন্ট্রো পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে চলে আসছে Hero XMR higher CC একটা গাড়ি, 210 সিসি। গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। গাড়িটা একদম নিউ কন্ডিশন, 24-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, 2 বছরের পেপারস। গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এই যে পিছনের টায়ারটা দেখেন, এখনও চাক্কার রঙের দাগটাও যায় নাই। আলহামদুলিল্লাহ, গাড়িটা একদম নতুন কন্ডিশন গাড়ি, মিরপুর বিআরটির নাম্বার, 2 বছরের কাগজ। তাছাড়া গাড়িটা একদম fresh condition, double disc, double channel ABS, Hero XMR Karizma 210 CC bike. গাড়িটা মাত্র 13,000 কিলো রান করছে, একদম নতুন কন্ডিশন গাড়ি, ডাবল চাবি, সার্ভিস বুক, শোরুমের মেমো, প্রথম মালিক সব আছে। গাড়িটার হেডলাইট পজিশনটা দেখেন, খুবই চমৎকার একটা পজিশন। এই যে সামনের টায়ারটা দেখেন, তাছাড়া এই যে সামনের ডিস্কটা দেখেন, ডাবল চ্যানেল এবিএস এর গাড়ি। গাড়িটার দাম পড়বে মাত্র 3,05,000 টাকা। শোরুম তুন কিনতে গেলে গাড়িটার দাম পড়ে প্রায় 4,70,000 টাকা। আজকে বাইক বন বিডিতে চলে আসার কারণে গাড়িটার দাম হচ্ছে মাত্র 3,05,000 টাকা, প্রায় 1,70,000 টাকা বা 65,000 টাকা, 1,65,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। মাত্র 8 মাস 9 মাস গাড়িটা ইউজ করছে, রোডে রান করছে। চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা, যাত্রাবাড়ী, রায়েরবাগ, মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। আমি বাইক বন বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আবার আপডেট নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।